আসসালামু আলাইকুম। একটি ছুরির আঘাতে কেঁপে উঠেছিল পুরো মুসলিম বিশ্ব। একটি ফজরের নামাজ, একজন সাহসী খলিফা, একটি ছুরি আর এক হৃদয় বিদারক চিৎকার। এই ছিল সেই সকাল যেদিন মুসলিম ইতিহাসে নেমে আসে শোকের ছায়া। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, যার ন্যায়ের শাসন আজও ইতিহাসের আলো, তিনি আজ রক্তাক্ত। কিভাবে ঘটেছিল সেই নির্মম হত্যাকাণ্ড? চলুন ফিরে যাই সেই ভয়াল মুহূর্তে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, যার শাসনকাল ছিল সুবিচার, শক্তি ও তাওহীদের প্রতীক। তিনি ছিলেন এমন এক নেতা যার সামনে বাচ্চারাও মাথা নত করত। কিন্তু ২৩ হিজরির এক সকালে মদিনার মসজিদে নববীতে ফজরের নামাজের সময় এক মজদুর আবু লুলু ফিরোজ নামের এক পারস্য বংশ উদ্ভূত ব্যক্তি চুপিসারে ঢুকে পড়ে। হাতে ছিল বিষ মাখানো ছুরি। তিনি নামাজে ইমামতি করছিলেন। হঠাৎই সেই ছুরি তার পেটে আঘাত করে, একবার নয়, ৬ বার। মসজিদে ছড়িয়ে পড়ে আতঙ্ক, রক্ত আর কান্না। উমর রাদিয়াল্লাহু আনহু রক্তাক্ত অবস্থায় বলেন, নামাজ শেষ করো, আল্লাহর হুকুম আগে। এই ছিল তার শেষ শক্তি, শেষ আদেশ। তাকে নিয়ে যাওয়া হয় বাড়িতে। ৩ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করেন। শেষ দিন তিনি তার ছেলে আবদুল্লাহকে বলেন, আমার কবর যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পাশে হয়, তাদের সঙ্গেই আমার সবচেয়ে বড় সৌভাগ্য। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যু ২৩ হিজরির শেষের দিকের কথা। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্ত নিলেন তিনি পুরো মুসলিম ভূখণ্ডে সফর করবেন আর প্রতিটি প্রদেশে তিনি ২ মাস করে অবস্থান করবেন। সেই বছর তিনি হজ পালনের জন্য মদিনা থেকে মক্কায় গমন করেন। ফেরার সময় তিনি আবতাহ উপত্যকায় অবস্থান করে আল্লাহর নিকট দোয়া করলেন, হে আল্লাহ, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার শক্তি এখন দুর্বলতার দ্বারা পরিবর্তিত হচ্ছে, আমার প্রজারা দূর দূরান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে, আমার আশঙ্কা হয় আপনি তাদের ব্যাপারে আমাকে জিজ্ঞাসাবাদ করবেন। আর হে আল্লাহ, আমাকে আপনার রাস্তায় শাহাদাত নসিব করুন এবং রাসূলের শহরে মৃত্যুদান করুন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতের শেষের দিকে মুসলিম বিশ্বের সীমানা অনেক বিস্তৃত হয়েছিল। পারস্য সম্রাটের বাদশাহী তখন অতীত হয়ে গিয়েছে। রোমানরা তখন এশিয়া থেকে পালিয়ে ইউরোপে আশ্রয় নিয়েছে। ইহুদিদেরকে আরব ভূমি থেকে বিতাড়িত করা হয়েছিল। শাম ও মিশর থেকে খ্রিস্টানদের প্রভাব মুছে যাচ্ছিল। মানুষ দলে দলে ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে ইসলামের ছায়াতলে আশ্রয় নিচ্ছিল। এর মধ্যেও কিছু লোক নিজের স্বার্থে বাহ্যিকভাবে কালিমা পড়ে মুসলমানদের বেশভূষা ধারণ করে। তারা বাহ্যিকভাবে মুসলমানদের মতো জীবনযাপন করছিল, কিন্তু ভেতরে ভেতরে তারা মুসলমানদের থেকে প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজছিল। যেহেতু সে সময় সকলেই কালিমা পড়ুয়া মুসলমানদের মতো জীবনযাপন করছিল, তাই ইতিহাস সুনির্দিষ্টভাবে এই মুনাফিকদের চিহ্নিত করতে পারেনি। পারস্যের সম্রাট ইয়াজদিগারদের একজন নিকটাত্মীয় ছিল হুরমুজান। সে মুসলমানদের সাথে লড়াই করে যুদ্ধে বন্দী হয়। এরপর তাকে উমর রাদিয়াল্লাহু আনহু এর নিকট নিয়ে আসার পর ইসলাম গ্রহণ করে।
তখন উমর রাদিয়াল্লাহু আনহু তাকে মদিনায় থাকার জন্য জায়গা নির্ধারণ করে দেন। লোকটি বাস্তবেই খাঁটি মনে ইসলাম গ্রহণ করেছিল নাকি তা নিয়ে ইতিহাস আজও দ্বিধায় আছে, কিন্তু বাহ্যিক বিষয়গুলো দেখলে তার প্রতি অনেক সন্দেহের তীর ধাবিত হয়। আবার হতে পারে সম্রাট ইয়াজদিগারদের সাথে তার যোগাযোগ ছিল। নাহওয়ানদের যুদ্ধের পর ইয়াজদিগারদের সর্বশেষ শক্তি সঞ্চয় করে মুসলমানদের উপর হামলা চালায়, কিন্তু তখনও সে ব্যর্থ হয় এবং পলায়ন করে। পার্সিক সাম্রাজ্য তখন মুসলিম সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হল। হয়তো এই জন্য তারা জোট বেঁধে হারানো রাজ্য পুনরুদ্ধার করতে আগ্রহী হয়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হজ থেকে ফিরে এসে সরকারি দায়িত্ব পূর্ণ মনোনিবেশ করেন। ইতিহাসবিদরা বর্ণনা করেন, মদিনায় তখন অগ্নিপূজক গোলাম ফিরোজ আবু লুলু বসবাস করত। সে ২১ হিজরিতে পারস্যের সর্বশেষ যুদ্ধক্ষেত্র অর্থাৎ নিহওয়ানদের যুদ্ধে বন্দী হয়েছিল। মদিনায় আনার পর হযরত মুগীরা রাদিয়াল্লাহু আনহু এর ভাগে উক্ত গোলাম পড়ে। ব্যক্তিগতভাবে সে একজন চিত্রকর, কাঠমিস্ত্রি এবং কামার ছিল। বিভিন্ন জিনিস তৈরিতে সে অত্যন্ত দক্ষ ছিল। ইসলামী রাষ্ট্রের সীমানা বৃদ্ধি পাওয়ার পর উমর রাদিয়াল্লাহু আনহু অমুসলিমদের মদিনায় থাকতে দিতেন না, কিন্তু তার শৈল্পিক গুণের মাধ্যমে মদিনাবাসী উপকৃত হওয়ার বিষয়টি সামনে হযরত মুগীরা রাদিয়াল্লাহু আনহু উমর রাদিয়াল্লাহু আনহু এর নিকট সুপারিশ করলে তিনি ফিরোজকে মদিনায় থাকার অনুমতি দেন। তৎকালীন সময়ে নিয়ম ছিল যোগ্যতা সম্পন্ন গোলামদের দ্বারা ব্যক্তিগত সেবা নেওয়ার পরিবর্তে তাদেরকে নিজ নিজ কাজ ও পেশা গ্রহণের সুযোগ প্রদান করা। কাজের মাধ্যমে সেই যে পারিশ্রমিক লাভ করবে তার একটি অংশ মনিবকে দিবে, যাকে খারাজ বা কর বলা হয়। হযরত মুগীরাহ বিন শোবা রাদিয়াল্লাহু আনহু ফিরোজের লাভ থেকে প্রতিদিন 2 দিরহাম 250 টাকা কর বাবদ নিতেন, কেননা ফিরোজের ব্যবসা অনেক ভালো চলত। ফিরোজ প্রতিদিন 250 করে মনিবকে দিতে অপারগতা প্রকাশ করে উমর রাদিয়াল্লাহু আনহু এর নিকট অভিযোগ করে বলে, আমার মনিব আমার থেকে বেশি পরিমাণ কর আদায় করেন। উমর রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করেন, কত উসুল করেন? সে উত্তর দেয়, প্রতিদিন 2 দিরহাম বা 250 টাকা। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তুমি কোন কোন কাজের মাধ্যমে অর্থকড়ি উপার্জন করো? সে বলল, কাঠ ও লোহার আসবাব নির্মাণ ও চিত্রকর্মের মাধ্যমে। সব শুনে উমর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, তোমার রোজগার হিসেবে তো কর বাবদ টাকা ঠিকই আছে, এতে তো কোনো বেশি পরিমাণ আদায় করা হচ্ছে না। ফিরোজ তখন এই বলে চলে যায় যে তার ইনসাফের পাল্লা আমি ছাড়া সবার জন্যই অবারিত। উমর রাদিয়াল্লাহু আনহু এর মহানুভবতা ও বিচক্ষণতা তা সত্ত্বেও উমর রাদিয়াল্লাহু আনহু ভাবলেন যে একজন বিচার প্রার্থীকে নিরাশ করা ঠিক হবে না। তাই তিনি হযরত মুগীরা রাদিয়াল্লাহু আনহু এর নিকট কর কমিয়ে দেওয়ার জন্য সুপারিশ করার কথা চিন্তা করলেন। কয়েকদিন পর ফিরোজকে কোথাও যেতে দেখে তার মন সন্তুষ্টির জন্য উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, শুনলাম তুমি নাকি ভালো ধরনের চাক্কি বানাতে পারো, আমাকে কি একটি বানিয়ে দিবে? সে তখন আশ্চর্য ভঙ্গিতে বলল, আমি এমন চাক্কি বানাবো পূর্ব এবং পশ্চিমে বসবাসকারী সকলেই তা দেখতে পারবে।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তার কথাবার্তায় প্রতিশোধের গন্ধ পাচ্ছিলেন। সাথী সঙ্গীদের তিনি বললেন, এই গোলাম তো আমাকে হুমকি দিয়ে গেল। তা সত্ত্বেও তিনি তাকে গ্রেপ্তার করেননি। ২৭শে জিলহজ বুধবার আমিরুল মুমিনিন রীতিমতো ফজরের নামাজ পড়ানোর জন্য মেহরাবে উপস্থিত হন। যখনই তিনি তাকবীরে তাহরিমা বলেন, তখন লুকিয়ে থাকা ফিরোজ বেরিয়ে আসে। সে উমর রাদিয়াল্লাহু আনহু এর পিঠে খঞ্জর দ্বারা পরপর ৬টি আঘাত করে। অসম সাহসী ও পাহাড় সম হিম্মতের অধিকারী উমর রাদিয়াল্লাহু আনহু কোনরূপ টু শব্দ করেননি। আঘাতে তিনি মারাত্মক আহত হয়ে পড়ে যান। আক্রমণটি এতটাই আকস্মিক ছিল যে পিছনের কাতারের দাঁড়ানো মুসলিমরা টেরই পাননি কিছু। যখন তারা উমর রাদিয়াল্লাহু আনহু এর কেরাতের আওয়াজ শুনতে পেলেন না, তখন পিছনের কাতারের লোকেরা তাসবিহ বলে লোকমা দিতে থাকে। এর মধ্যেই ফিরোজ পলায়ন করে। কেউ কেউ বিষয়টি বুঝতে পেরে তাকে পাকড়াও করার চেষ্টা করেন, কিন্তু সে তাদেরকেও খঞ্জর দ্বারা আঘাত করে। প্রায় ১৩ জন মুসলমান রক্তাক্ত হয়ে পড়ে যান। তার খঞ্জর চালানোর দক্ষতার কথা আগে কেউ জানত না। আঘাত এতটাই তীব্র ছিল যে ৯ জন মুসলমান তৎক্ষণাৎ সেখানে মারা যান। গ্রেপ্তার হওয়া থেকে বাঁচার জন্য ফিরোজ নিজের গলায় খঞ্জর চালিয়ে আত্মহত্যা করে। আমিরুল মুমিনিন আহত হয়ে মেহরাবে পড়েছিলেন। তার হুঁশ তখনও ছিল। তিনি নামাজ পড়ানোর জন্য আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে সামনে বাড়িয়ে দেন। তিনি সংক্ষেপে ২ রাকাত নামাজ পড়ান। ধারালো খঞ্জর উমর রাদিয়াল্লাহু আনহু এর পেট ও পিঠ ছিঁড়ে ফেলেছিল। এরপর তার অনুভূতি নিয়ন্ত্রণ ছিল। নামাজ শেষ হওয়ার পর তিনি জিজ্ঞাসা করেন, ইবনে আব্বাস, দেখো তো লোকটা কে ছিল? তখন তিনি দেখে এসে বলেন, মুগিরা বিন শুবাহ রাদিয়াল্লাহু আনহু এর গোলাম। উমর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, ও আচ্ছা, তাহলে সেই কারিগর। উত্তরে বলা হলো, জি হ্যাঁ, সেই। এরপর উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ তাকে ধ্বংস করুন, আমি তো তার ব্যাপারে ইনসাফের ফায়সালা করেছিলাম। তিনি আরও বলেন, আল্লাহর শুকরিয়া যে তিনি কালিমা পড়ুয়া কারো হাতে আমাকে মৃত্যুদান করেননি। উমর রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যু এর পূর্বে শেষ ওসিয়ত। উমর রাদিয়াল্লাহু আনহুকে তখন উঠিয়ে ঘরে নিয়ে যাওয়া হয়। আঘাত অত্যন্ত মারাত্মক ছিল, রক্ত কোনো ক্রমেই বন্ধ হচ্ছিল না। এই জন্য তিনি বারবার বেহুশ হয়ে যাচ্ছিলেন। তাকে খাবার হিসেবে প্রথমে নাবিজ ও দুধ দেওয়া হয়, কিন্তু সব কিছু ক্ষত স্থান দিয়ে বের হয়ে যাচ্ছিল। এটা দেখে চিকিৎসক তার জীবনের ব্যাপারে নিরাশা প্রকাশ করেন। পুত্র আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তার দায়িত্বে থাকা ঋণের হিসাব করেন। দেখা যায় তার পরিমাণ ৮৬,০০০ দিরহাম, অর্থাৎ ৩৪,৩,১৪,০০০ টাকা প্রায়। এগুলোর কোনটির পর কোনটি আদায় করতে হবে তা তিনি সন্তানকে বুঝিয়ে দেন। পরবর্তী খলিফা নির্বাচনের চিন্তা অবশ্যই তার ছিল। এই জন্য তিনি অত্যন্ত যৌক্তিক ফয়সালা করেন। তিনি ৬ জন মহান সাহাবীর নাম উল্লেখ করেন: হযরত উসমান, আলী, আব্দুর রহমান ইবনে আউফ, তালহা, জুবাইর, সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এর সমন্বয়ে একটি কমিটি গঠন করেন। তিনি বলেন, আমার মৃত্যুর ৩ দিনের মধ্যেই যেন ওনারা নিজেদের মধ্যে পরামর্শ করে কাউকে আমির নির্বাচন করে নেন।
উমর রাদিয়াল্লাহু আনহু তার ছেলেকে উক্ত কমিটিতে রাখেননি, তিনি শুধু তাকে পরামর্শ সভায় অংশগ্রহণের অনুমতি দিয়েছিলেন। উমর রাদিয়াল্লাহু আনহু এর শেষ ইচ্ছা ছিল, উমর রাদিয়াল্লাহু আনহু এর প্রবল আগ্রহ ছিল প্রিয়তম ব্যক্তিত্ব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাফন হওয়ার। তাই তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর নিকট আবেদন করলেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে বলেন, আমি জায়গাটি আমার জন্য পছন্দ করে রেখেছিলাম, কিন্তু আমি উমরকে প্রাধান্য দিচ্ছি। উমর রাদিয়াল্লাহু আনহু যখন এটা জানতে পারেন তখন তিনি বলেন, এর চেয়ে বড় কোনো তামান্না আর নেই। 3 দিন আহত থেকে 24 হিজরির মহরম মাসের 1 তারিখে পৃথিবীর ইতিহাসের এই নজিরবিহীন শাসক মৃত্যুর ডাকে সাড়া দেন। হজরত সোহাইব বিন রুমি রাদিয়াল্লাহু আনহু এর উমর রাদিয়াল্লাহু আনহু এর অসুস্থ হওয়ার পর ইমামতের দায়িত্ব পালন করেন। জানাজাও তিনি পড়ান। পরবর্তী খলিফা নির্বাচন হওয়া পর্যন্ত তিনি নামাজের দায়িত্ব পালন করেন। ইন্তিকালের পর উমর রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পাশে সমাহিত করা হয়। হাফেজ ইবনে হাসান রাহিমাহুল্লাহ বলেন, উমর রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 58 থেকে 59 বছর। এই মৃত্যু শুধু একজন খলিফার নয়, এটি ছিল ন্যায়, সাহস আর আল্লাহর পথে জীবন উৎসর্গের প্রতীক। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়ে গেছেন, ক্ষমতা নয়, ন্যায় সত্যিকারের নেতৃত্ব। আজও তার শাসন ব্যবস্থা তার দৃষ্টান্ত, বিশ্বজুড়ে মুসলিমদের জন্য এক অনুপ্রেরণা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।